চলে ready.
খুদা হবে।
Happy birthday.
Happy birthday.
Happy birthday.
আরে ওই সাইডে, ওই সাইডে।
এই যে
হ্যাপি বার্থডে শিল্পী।
তোমরা কও না কেন?
সিন করো, সিন করো, সিন করো।
আচ্ছা।
কষ্ট করে 1 ঘন্টা করে কেক লইলাম আমি।
তোমার আবার পরে খাওয়াইলা।
মতি তুই মেয়ে, আমার মেয়ে।
যা বাবা যা।
ও হো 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 হো।
এই জন্মদিনটাই ছিল আমার বড়দির শেষ জন্মদিন। 2024 সালের এই জন্মদিনটি উদযাপন করেছিল। আর কখনোই ভাবিনি যে এই দিনটি আমরা আর উদযাপন করতে পারবো না। তুই যে আমাদের মাঝে নেই, এটা আমাদের আজও বিশ্বাস করতে খুব কষ্ট হয়। তোকে আমরা সবাই অনেক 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 মিস করি এবং অনেক ভালোবাসি বড়দি। তুই যেখানেই থাকিস ভালো থাকিস, তোকে আমরা কখনোই ভুলতে পারবো না। আর চাইলেও আর কখনোই তোকে আমরা জন্মদিনে উইশ করতে পারবো না।